আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমাদের এখানে সিনিয়রদের একটা টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, Legend ফুটবল টুর্নামেন্ট। সেই টুর্নামেন্টেরই এখন খেলা শুরু হবে। দুই টিমই মাঠে নামে পড়ছিল, দেখা যাক কোন টিম জিততে পারে।
হেড দিয়ে ক্লিয়ার করলেন বাড়ি ভাই, বাড়ি ভাই দেখলেন মিল্টন, মিল্টনের থেকে মারার চেষ্টা করবেন।
ক কোন টিম জিতবি ক? কোন এই সাইডেরটা না ওই সাইডেরটা?
ডাক্তার হেলাল ভাইয়ের পায়ে খুব সুন্দর গোল।
প্রথম খেলাটি শেষ হয়ে গেছিল। প্রথম খেলায় 1-0 গোলে দিগন্ত রবি জিতে গেছিল।
এবার ক কোন টিম জিতবি ক?
আর এই খেলা যেরকম বিভিন্ন রকমের মানে মজার সমন্বয়, আনন্দের সমন্বয় হয়েছে এবং খেলার শেষে বেশ ঐতিহ্যবাহী একটি ব্যাপার রয়েছে যে আয়োজক কর্তৃপক্ষ, খেলোয়াড় বৃন্দ আজকে বিপদ কিছু না হয় জন্য বাম পক্ষে খেলেছেন সালাম এক্সপ্রেসের খেলোয়াড়রা।
ক সালাম এক্সপ্রেস। আর এটা কিটা? দুরন্ত হেলাল।
স্টপার দেন দুরন্ত হেলাল নিজের আয়ত্তে নিয়ে সামনে বাড়িয়েছেন, একদম গোল মুখে ফেলেছিলেন না, কোনো বিপদ নয়।
দ্বিতীয় খেলাটাও শেষ হয়ে গেছিল। দ্বিতীয় খেলায় সালাম এক্সপ্রেস জিতে গেছিল। এখন দেখা যাক ফাইনাল খেলায় কি জিততে পারে।
চলে গেছে গোল অতিক্রম করে মাঠের বাইরে গোলকিক থেকে আবার শুরু হলো। আবুল আসলে কোনো খেলোয়াড়ের পায়ে সুজন নিজের আয়ত্তে নিয়েছেন, আবার ব্যাক পাস করে আব্দুল সালামের উদ্দেশ্যে বাড়িয়েছেন। আবুল হোসেন ছুটে এসে বল করেছেন, কিন্তু সেই তীব্রতা আবুল হোসেনের মধ্যে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। তবে প্রথম খেলা থেকে যেমনটি আমরা আবুল হোসেনের কাছে পাবো। আবারও দুলাল ভাই উদ্দেশ্যে দিয়েছিলেন, কিন্তু নেওয়ার মধ্যে দিয়ে কিছু খেলা আমরা কিছুটা দেখলাম আবুল হোসেন একটু বিক্ষিপ্তভাবে মেরেছিলেন। আবারও দুলাল ভাই নিজের আয়ত্তে নিয়েছেন।
ফাইনাল ম্যাচে দিগন্ত রবি জিতে গেছিল, Legend ফুটবল টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দিগন্ত রবি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then আল্লাহ হাফেজ।